দুইটা দুইটা একটা, দুইটা নিব না, একটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিলেই খাইতে পারবা।
ও আচ্ছা,
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সোশ্যাল মিডিয়াতে অনেক দিন ধরে দেখতেছি ভাইরাল মিজান ভাইরাল মিজান। তো ফাইনালি আজকে আমাদের গন্তব্য ভাইরাল মিজান ভাইয়ের দোকান। তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন ভাইরাল মিজান ভাইয়ের কি অবস্থা এখন।
বাংলাদেশের প্রত্যেকটা
টোকেন কোত্থেকে মিজান ভাই? এখান থেকে টোকেন? ওরে কপাল,
মিজান ভাইয়ের হোটেলে টোকেন নেওয়ার জন্য। ভাই দুটো টোকেন দেন তো আমাদের ভাই মিজান ভাই।
রান্না হচ্ছে এখন হচ্ছে। আগে ভাই মানে এত পরিমাণ ক্রাউড, আপনি দেখেন কই আসছো তুমি? ভাইরাল মিজান ভাইয়ের দোকান?
আমি মুখোশ লাগাই দিচ্ছি ভাই।
হ্যাঁ, ওরা কোলে না, কোলে। ঠিক আছে, এখানে রান্না হচ্ছে, এখানে হচ্ছে। আগে তো ভাই একলা করতে, এখন ভাইয়ের সাথে সাপোর্টিং আছে।
যাইব না কে ভাই? হ্যাঁ, মাথা বাজে গেছে গা।
প্রচুর পেইন। আগে তো হচ্ছে আপনার
এখান থেকে হাত ধুইলে পরবর্তীতে কিন্তু এই ফিল্টার দিচ্ছে, মানে ফিল্টার চেঞ্জ করে দিবে।
ভাই একা করতো, এখন এখন হচ্ছে ভাইয়ের সাথে হচ্ছে সাপোর্টিং আছে।
আপনারা এখান থেকে হাত দিয়ে পানি নিয়ে যাবেন এবং আরো পানি নিয়ে আসতেছে। এবং এখানে লেবু কাটা আছে, লেবু যার লাগে নিয়ে নেবে। এবং চল্লিশ কেজি রাঁধছে, বিশ কেজি আছে, ষাট কেজি কিন্তু গরুর গোশ অলরেডি হয়ে গেছে। এবং সম্ভবত চাল চাল কত কেজি এটা আমি বলতে পারবো না, পরবর্তীতে আমরা জানবো, দেখি কি হয়।
শাহনাজ, তুমি টোকেন নিয়ে খাও, খাও শুরু করো। খাবো না? এত খারাপ অবস্থা,
এই লম্বা সিরিয়াল না খাওয়াই বেটার।
কেমনে খাইবে রে ভাই?
তবে টোকেন নিলেই তো খাওয়া হয় বটে। টোকেন নিলে টোকেন নিয়ে খালি এখানে পয়সা পারবা।
ওই যে ওইদিকে টোকেন দিতে এটির ভিডিও করো, যে টোকেন কে কে নিচ্ছে।
ওটা দিচ্ছি, টোকেন নিয়ে নাও। তুমি টোকেন নাও, আমি পরে খাইতেছি। তুমি টোকেন নাও, যাও তুমি মিজান ভাইয়ের কাছ থেকে নাও। মিজান ভাই টোকেন দেন।
মিজান ভাই
মিজান ভাই টোকেন দেন, টোকেন দেন, টোকেন দেন, টোকেন দেন। এই শাহনাজ মিজান ভাইয়ের কাছ থেকে টোকেন।
দুইটা একটা এই দুইটা নিব না, এই একটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দিলেই খাইতে পারবা।
ও আচ্ছা,
ঠিক আছে, যাও যাও, এবার গিয়ে ভাত নাও। ভাইরাল ভাত। ওই যেখানে টোকেন দিতে হবে, ওইখান থেকে টোকেন, এই এখানে চাও দিব।
এইখানে আচ্ছা।
আল্লাহ রে অবস্থা, মানুষের ভিড়ের অবস্থা। চাও
ব্যাগ রাখে
এই যে টোকেন দাদা,
ও প্লেট আনতে হবে, প্লেট আনতে হবে।
মাস্ক খুলো, প্লেট আমি আনিয়ে দিচ্ছি। প্লেট পাবো কোথায়? আঙ্কেল একটা প্লেট দেন, একটা প্লেট দেন আঙ্কেল। হ্যাঁ প্লেট, প্লেটটা দিতে হবে।
বিরাট ব্যাপার।
ভাইরাল হলে যা হয় আর কি। হ্যাঁ, অবশেষে খাবো আমরা ভাইরাল মিজান ভাইয়ের দোকান। মাস্কটা খুলেন, মাস্কটা খোলো ভাই, একটু একটু নিয়ে নে, নিয়ে নে, তারপর যাও যাও যাও।
ভাই তো নাই না, তো সরেন সরেন। সিরিয়ালে দেন ভাই, পিছনে তো অনেকেই আছে।
টোকেন না দিয়েন ভাইয়া, টোকেন।
ধরেন এটা টোকেন।
আধা ঘন্টা ধরে বসে রয়েছি ছেলেটা ভাত নিয়ে সিরিয়াল দিয়ে।
টোকেনটা একটু দেখি, টোকেনটা টোকেনটা একটু দেখি, টোকেনটা দেখি, টোকেন খাবারের সাথে টোকেন দেন।
আপনি একটু দিয়ে দিন।
টোকেন ঠিক আছে ভাইয়া, হ্যাঁ।
টোকেন সে কিন্তু টোকেন গ্রহণ করতেছে, একজন সাথে একজন ভাই আছে, সে কিন্তু বেড়ে বেড়ে
আরে ওইখানে বসো না, এই দিকে বসো, চিপ চিপার মধ্যে বসো, বসো।
বাইরের দিকে
কি অবস্থা?
এখানে এছাড়া কিছু করার নাই। আচ্ছা তুমি নিছো,
আচ্ছা আমি
আমি একা।
পরে নিয়ে বসো, আমি হ্যাঁ কিছু করার নেই।
এ বাবু বসো।
অবশেষে শাহনাজ ফারজিদ ভাইরাল মিজান ভাই এখানে যে খাবার অনেক প্রতীক্ষার পরে নাকি কই আসছো তুমি?
আর কই আসবো, সে তো পাবলিক দেখতেই পারতেছে।
ভাইরাল মিজান ভাইয়ের দোকানে না?
ভাইরাল মিজান ভাই। হ্যাঁ আরে বাপ যেমন গরম বাবা, এটা খুলো।
জীবন শেষ ভাইরাল মিজান ভাই খাই। হ্যাঁ হ্যাঁ খাও খাও।
ইস
আল্লাহ শেষ।
কি একটা অবস্থা।
ওয়াসি কই আসছো? কোথায় আসছো? ভাইরাল মিজান ভাই কোথায়?
দে বাদ দে, আম্মু দে। খাবে না, আমি একা খাবো।
খাও, যতবার চোদ্দ বার নিয়ে খাও,
অনেক গরম ভাই।
যতবার।
আম্মু খাওয়াই দিতে
আমি কয়েকটা ভিডিও করি, তুমি খাইতে থাকো। হ্যাঁ তুমি একটা না নেও মুখে।
এই যে নিচে। হ্যাঁ ভাত ফালা।
শেষ শেষ ওরে খাওয়াবো, তারপর কোকটু খাওয়াবো না।
এই যে এই যে।
হ্যাঁ খাও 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 খাও, আমি আসতেছি। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট টাইম নতুন কোনো জায়গায় নতুন কোনোভাবে দেখা হবে আপনাদের সাথে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।